আপনি যে তিনজন ছাত্রকে আপনি এলজিএডির মতো একটা প্রতিষ্ঠানে একটা মিনিস্ট্রিতে একজন ছাত্রকে দিচ্ছেন আপনি কি সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের যেসব লোকজন তাদের কথা আপনি শুনেন আমি শুনি তারা বয়স হয়ে গেছে পাঁচপঞ্চাশ সাইটের কাছাকাছি যেসব লোকজন সচিব এডিশনাল সেক্রেটারি আপনি জয়েন্ট সেক্রেটারি তারা একটা ছাত্রর কাছে যায় তাদেরকে দাঁড়াইতে হয় এটা আমাদের কালচারে যায় না আমাদের কালচারে যায় না তাদের কি অভিজ্ঞতা আছে বলেন মেধাবী হলেই তো হবে না তাদের কি অভিজ্ঞতা আছে এরকম যে আপনি দেখেন একটা কি কেলেঙ্কারি হয়ে গেল একটা ছেলে একটা ছেলে জনপ্রশাসনে সেখানে আপনি অতি বৃদ্ধ একটা লোক আনছেন যে বৃদ্ধ লোকটা সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন হয়ে গেছে এই মুহিত চৌধুরী আর একজন একজন একটা চোখ একটা ছেলেকে নিয়ে আসছেন যে ছেলে এখন পর্যন্ত গ্রাজুয়েট হয় নাই সে আইডিয়া দিবে যে কিভাবে এই অ্যাডমিনিস্ট্রেশনটা চলবে কিভাবে সংস্কার হবে সে আইডিয়া দিচ্ছে সাংবাদিকদের কি কোয়েশ্চেন করবে এই লোকের তো এই ছেলেটার বিবেচনার নেওয়ার পর ধীরে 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 তাদের বিরুদ্ধে একে একে নানা ধরনের এমন সব কথা উচ্চারিত হচ্ছে তাদের ব্যাপারে যেগুলো শোনার জন্য আমাদের আসলে কোনো ধরনের মানসিক প্রস্তুতি ছিল না আমরা সেগুলি শুনতে চাইনি আপনি বুঝতে পারছেন আমি টুকটাক দুর্নীতির কথা বলছি কিছু কিছু দুর্নীতির অভিযোগ তাদের বিরুদ্ধে উঠছে এবং কেবল উঠছে না আরেকটা জিনিস সেটা হলো দুর্নীতি বন্ধের একটা কথা ছিল আমরা ভেবেছিলাম এই সরকার আসলে পর হয়তো তারা সর্বগ্রাসী যে দুর্নীতি আমি মনে করি যে দুর্নীতিটা সর হাসিনা সরকারের পতনের জন্য মানে অনেকগুলি কারণে একটা বড় কারণ সেই দুর্নীতিও কিন্তু এই সরকার তেমন একটা দমন করতে পেরেছে বলে মনে হচ্ছে না এখন যদি দুর্নীতি দমন না হয় দুর্নীতি দমন মানে কেবলমাত্র অর্থের দুর্নীতি তাই না সব ধরনের দুর্নীতি এখানে আছে দুর্নীতি দমন না হয় তাহলে সংস্কার সংস্কার করে করে হবে হবে দুর্নীতি দমন না হলে যতই নির্বাচন কমিশন নির্বাচন ব্যবস্থা সংস্কার করেন না কেন সেটিকে ঠিকভাবে কাজ করতে পারবে অথবা যদি এমনভাবে বলি এমন এমন অনেক দুর্নীতি আছে যেগুলি কি দুদক দিয়েও ঠিক করা যাবে অথবা দুদেকের মধ্যেও কিন্তু নীতি নেই এ সমস্ত নানা প্রসঙ্গ আছে তো আপনার কাছে এই প্রশ্নটা আমার মানে যে প্রশ্নটা করতেই চাই এই যে উঠেছে যে এই সরকার দুর্নীতি দমনে ব্যর্থ আপনি নিজেও কি সেরকম কিছু মনে করেন নাকি আপনার কি ধারণা না আমি প্রথম থেকেই দেখেছি এবং বলেছিও যে সরকার দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার না এবং দুর্নীতি দমনে তাদের প্রায়োরিটি না যখন আপনি দেখেন আপনি হয়তো মনে থাকবে যখন বলেছিলাম অন্যান্য অনুষ্ঠানেও কয়েকজন উপদেষ্টার বিরুদ্ধে আপনার সুনির্দিষ্ট অভিযোগ ছিল দুর্নীতির সুনির্দিষ্ট অভিযোগ ছিল কিন্তু এসব কথা এই গণমাধ্যমে উঠে এসেছে পত্রিকায় এসেছে কিন্তু ডক্টর ইউনুস এই কোনো বিবেচনায় নেননি এবং কোনো তদন্ত করেননি না করে উনি যেটা করছেন যে উনি যেটা বলবেন সেটাই হইতে হবে নেওয়া তার রেজাল্ট হয়েছে হয়েছে যে আজকে দেখেন এতবার বলা যে তাদের সম্পদের ইনকামের হিসাব দিবেন কয়েকজন দিচ্ছেন কিন্তু জনসমক্ষে তো দেন নাই তাতে মানেটা হলো কি আপনার জনসমক্ষে আপনার জনগণের কাছে এইসব অ্যাডভাইজারদের উচিত ছিল তাদের সম্পদের হিসাব দেওয়া তার থেকেও বড় যে সমস্যাটা হয়েছে দুর্নীতি দমনে এরা সম্পূর্ণভাবে ব্যর্থ আপনি যদি দেখেন যে আপনি যদি একশো লোকরেও আপনি ইন্টারভিউ করেন যে শেখ হাসিনার আমলে যে দুর্নীতি ছিল সেই তুলনায় দুর্নীতি কমছে না বাড়ছে না সমান আছে মরলে সবাই বলবে কিন্তু যে আগের মতোই দুর্নীতি আছে আপনি দেখুন যে চাঁদাবাজ এই যে টেম্পো স্ট্যান্ডের চাঁদাবাজি যদি এই সরকার বন্ধ না করতে পারে তো এই সরকার কিভাবে এই সব সংস্কার করবেন প্রায় শোনা যায় যে নানাবিধ সংস্কারের কথা কিন্তু এখানে তো একটা লেজেকবর অবস্থা করছে আপনি দেখেন দুর্নীতি দমন জন্য একটা কমিশন করা হয়েছে কি সভাপতি ডক্টর ইফতেক তারা যে রিকমেন্ডেশন দেবে কিভাবে এই দুর্নীতি দমন কমিশনের যে যারা মেম্বার বা চেয়ারম্যান নিযুক্ত হবেন তার জন্য একটা প্রক্রিয়া থাকবে তো সেটা তোয়াক্কা না করে তারা কিন্তু অলরেডি নিয়োগ দিয়ে দিচ্ছেন যে ব্যক্তিগত দুর্নীতি করেন না বলে অতিও হয় যদিও তার সম্পদের হিসাব তিনি দেওয়া উচিত ছিল তার এই পজিশনে আসা উচিত ছিল কিন্তু উনি যে দুর্নীতি দমনে ব্যর্থ সেটা তো প্রমাণিত উনি এক সময় বিমানে ছিলেন বিমানে ছিলেন বিমানের ভালো ভালো পোস্টেই উনি ছিলেন কিন্তু উনি কি সেখানে দুর্নীতি দমন করতে পারছে পারে নাই যে বিমানের মতো একটা প্রতিষ্ঠানকে দুর্নীতিভুক্ত করতে পারেন নাই তিনি বাংলাদেশ সারা বাংলাদেশে কিভাবে দুর্নীতিভুক্ত করবেন এটা সঙ্গত কারণেই আমাদের সন্দেহ আসে যে আপনি যে চাঁদাবাজির কথাটা বললেন চাঁদাবাজি কিন্তু মনে করা হয় যে আমাদের যে বিভিন্ন নিত্যপণ্য বিশেষ করে আপনার কাঁচা শাকসবজি যেগুলো আছে বিভিন্ন চাঁদাবাজি তো দমনে এই সরকার কখনো কি আপনার কাছে মনে হচ্ছে তারা কিছুমাত্র চাঁদাবাজি দমন করতে পেরেছে চাঁদাবাজি পারছে তারা কেন পারছেন আপনি কি মনে হয় কেন পারছেন যা কারণ কি এই সরকার যাদের নিয়ে গঠিত হচ্ছে তাদের পক্ষে এটা সম্ভব না আপনি যেমন ধরেন সম্ভব নিজেরাই ইনভলভ না কিন্তু নিজেরা হয়তো তারা ওই যে ফুটপাথের চাঁদাবাদি হয় তাতে হয়তো তারা হয়তো কি তারা হয়তো ইনভলভ না এটা বোঝা যায় কিন্তু কিন্তু যে অন্য যে দলগুলি এসে মানে এখন বেসিক্যালি বিএনপি কে উপরেই অভিযোগ আসছে পত্রপত্রিকায় আমি নিজের থেকে বলতেছি না তো আমি জানি কিছু কাহিনী আমি নিজেও বিএনপি চাঁদাবাজির কাহিনী আমি বলি এটা হয়তো গ্রামাঞ্চলে আছে কিন্তু ঢাকা শহরে কি বিএনপি চাঁদাবাজি করে ফুটপাতে এমন কোন অভিযোগ আপনি পেয়েছেন আছে আছে অভিযোগ আছে পত্রপত্রিকায় আছে আপনার ঢাকা শহরে আছে ঢাকা আছে আছে আচ্ছা এবং চিটাগাঙে সবচেয়ে বেশি সেখানে যে আপনি শিল্পাঞ্চলে এখানে সেখানে প্রচুর চাঁদাবাজি হচ্ছে এখন আমার একটা প্রশ্ন যে শেখ হাসিনাকে যেটা আপনার ভূমিকায় বললেন শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার পেছনে তাকে তাকে এই মানে ক্ষমতাচ্যুত করার পেছনে সবচেয়ে বড় যে কাজটা ছিল যে সে দুর্নীতিতে আচ্ছন্ন হয়ে গেছিল দেশ চাঁদাবাজিতে আচ্ছন্ন হয়ে গেছিল কেউ টাকা ছাড়া চাকরি পেত না কেউ ব্যবসা করতে পারত না এগুলি ছিল তার সবচেয়ে বড় অভিযোগ এবং সবাই তাকে ক্ষিপ্ত হয়ে পর্যন্ত দেশ ছেড়ে পালাতে এসে বাধ্য হয়েছে এখন সেই অবস্থার কি পরিবর্তন হয়েছে কিনা এখন ডক্টর ইউনুস প্রায় বলেন যে আপনারা আমার কথা শুনেন আপনারা এখন আমি এই দেশটাকে অন্য জায়গায় নিয়ে যাব। এ কথা বললে তো হবে না এসব মারফতি কথায় কোনোই কাজ হবে না তার এখানে যেটা দরকার ছিল কঠিন হাতে দমন করা কিন্তু এনজিওর যারা আছেন এনজিও লোকেরা নিজেরাই তো দুর্নীতির সাথে জড়িত থাকেন আপনি দেখেন যে এনজিও ব্যুরোর মাধ্যমে যারা টাকাটা পান বা ফিফটি পার্সেন্ট টাকা রেখে দেয় বিভিন্ন অফিসে এটা সবাই জানে সুতরাং তারা ভাউচার করেন এবং তারা জানেন যে তাদেরকে যদি কেউ ধরে তাহলে তারা না বলে তাদের কোনো ই নাই তারা নিজেরাই দুর্নীতির সাথে জড়িত যে নিজেরাই দুর্নীতির সাথে জড়িত সে কিভাবে আরেকজনকে বলবে যে আপনার দুর্নীতি করতে পারবেন না এই জায়গায় যে কাজটা করা উচিত ছিল যে প্রত্যেকটা জেলাতে একটা করে ট্রাইব্যুনাল করা উচিত ছিল এবং যে শুধু যে চাঁদাবাজ না আপনি ধরেন এই যে এই এই যে আওয়ামী লীগের এই উপজেলা চেয়ারম্যান বলেন সেক্রেটারি বলেন সেন্ট্রাল উপজেলা কমিটির যারা মেম্বার মেম্বার ইউনিয়ন যে যে কমিটির বা সভাপতি তাদের শুধু চাঁদাবাজি টেন্ডার বাজি চাকরিতে যেতে হলে তাদেরকে রিকমেন্ডেশন সিস্টেম করে দিতে হবে তাদের রিকমেন্ডেশন লাগবে টাকা দিতে হবে এখন এই যে দলিল আপনি একটা জমি বিক্রি করতে যাবেন এদের ছাড়া এদের টাকা না দিলে আপনি জমি বিক্রি করতে পারবেন না কিনতেও পারবেন না এরকম একটা দুঃসহ অবস্থা ছিল বলেই তো আজকে তাদের উৎখাত করা হয়েছে কিন্তু সেগুলিকে অ্যাড্রেস করা হয়েছে সেগুলি করার জন্য কি কোনো কিছু করা হয়েছে হাসি হাসি কথা বললে তো হবে না এরা তো টোটালি ফেইল হয়ে গেছে চার মাসে আমি যারা দেখতেছি যে শেখ হাসিনার আমলের যে চাঁদাবাজি ছিল দুর্নীতির ছিল তার তো কিছুই কমে নাই সুতরাং আমি মনে করি কি যে ডক্টর ইউনুসকে আমি একটা অ্যাডভাইস দিব

আপনি যে তিনজন ছাত্রকে আপনি যে তিনজন ছাত্রকে আপনি এল জি এডির মতো একটা প্রতিষ্ঠানে একটা মিনিস্ট্রিতে একজন ছাত্রকে দিচ্ছেন আপনি কি সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের যেসব লোকজন তাদের কথা আপনি শুনেন আমি শুনি তারা বয়স হয়ে গেছে পাঁচ সাইটের ষাটের কাছাকাছি যেসব লোকজন সচিব এডিশনাল সেক্রেটারি আপনার জয়েন্ট সেক্রেটারি তারা একটা ছাত্রর কাছে যাইয়ে তাদেরকে দাঁড়াইতে হয় এটা আমাদের কালচারে যায় না আমাদের কালচারে যায় না তাদের কি অভিজ্ঞতা আছে বলেন

সেজন্য আপনি দুজন তিনজন ছাত্রকে নিয়ে আসবেন যে কোনো এটা হচ্ছে কি আমাদের চিন্তার মেনে নিতে পারছে না যে বয়স্করা তারা বলে সেটা নাকি প্রবীণদের চিন্তার দৈন্যতা আপনি ঠিক শুনেন তাহলে এই যে এই যে আপনি যে কোনো যদি এক্সপেরিয়েন্স দরকার না হয় তাহলে প্রফেসর ডাইরেক্টলি নিয়োগ করেন না কেন একটা ছাত্রকে আপনি কেন একজন সচিবকে ডাইরেক্টলি নিয়োগ করেন না কেন আপনার কি জীবনের কোনো অভিজ্ঞতার প্রয়োজনই নাই আপনার যে ইয়াং বয়সে তেইশ চব্বিশ বছর একটা ছেলেকে আপনার একটা মিনিস্ট্রি দিবেন সেখানে দশ পনেরো বিশ হাজার অফিসার চাকরি করে তাদের সকল এই সে কি তাদের দক্ষতা আছে দক্ষতা থাকার কথা না দেখেন এটা আসল বাস্তবতা হচ্ছে কি যেরকম গভর্নমেন্ট হয় এরকম যে আপনি দেখেন একটা কি কেলেঙ্কারি হয়ে গেল একটা ছেলে একটা ছেলে জনপ্রশাসনে সেখানে আপনি অতি বৃদ্ধ একটা লোক আনছেন যে বৃদ্ধ লোকটা বিচ্ছিন্ন হয়ে গেছে এই চৌধুরী একজন একটা একটা চোখ ছেলেকে নিয়ে আসছেন যে ছেলে এখন পর্যন্ত গ্রাজুয়েট সে আইডিয়া দিবে যে কিভাবে হয় নাই এই অ্যাডমিনিস্ট্রেশনটা চলবে কিভাবে সংস্কার হবে সে আইডিয়া দিচ্ছে সাংবাদিকদের কি কোশ্চেন করবে এই লোকটা তো এই ছেলেটার তো আমি কোনো জ্ঞান বিবেচনার কোনো এই দেখি না যে সে এইসব আনু ঝানু সাংবাদিকদের বলতে আপনাদের প্রশ্ন করা উচিত ছিল আমি দেখছি সেটা আই ওয়াজ সারপ্রাইজ যে কিভাবে এখানে যে টোটাল সিভিল অ্যাডমিনিস্ট্রেশনটাকে সিভিল অ্যাডমিনিস্ট্রেশনটাকে তারা সম্পূর্ণভাবে একেবারে নষ্ট করে দিতেছে এখন কি মনে হয় যে তাহলে এই সরকার তাহলে এই ক্ষেত্রে ব্যর্থ চাঁদাবাজি থামাতে ব্যর্থ দুর্নীতি থামাতে ব্যর্থ হচ্ছেন আপনি তাহলে এই সরকারের সাফল্যটা কোথায় কোন জায়গায় তারা সফল দেখেন দেশের মানুষ কিন্তু এই সরকারের বিরুদ্ধে এখনো খুশি হচ্ছে না নিশ্চয়ই কোনো না কোন জায়গা আছে যে পয়েন্টে দেশের মানুষ তাদেরকে পছন্দ করছে সেটা কোথায় আপনি শোনেন ওই যে এই আছে না লক্ষণ রেখা লক্ষণ রেখা যখন অতিক্রম করে যায় পাকর কিন্তু ফুসে হয়েছে আপনি কি শেখ হাসিনার প্রথম দিনেই যখনই সে লুট এইসব দুর্নীতি শুরু করছে তারপরে দিনই কি সব ফুসে উঠছে ফুসে উঠে নাই এটা জিনিসটা হয় কি সময় তো জনগণ ফুসে উঠে না তাদের ভিতরে একটা ডিসকন্টেন্ট থাকে সেই ডিসকন্টেন্টটা আপনি সমাজে গেলেই আমরা বুঝতে পারি যে দে আর নট স্যাটিসফাইড তারা যে আশা করছিল যে ডিক্টেটরের হাত থেকে দেশ মুক্ত হয়েছে এখানে সুদূর প্রসারী সব আপনার হবে আর কি বলে সংস্কার হবে আপনি সব সংস্কার করতে যান কেন আপনি তো সেই ম্যান্ডেট দেওয়া হয় নাই আপনার কার্য পরিধি হচ্ছে আপনি এমন একটা ইলেকশন পদ্ধতি করে দিবেন যাতে ইলেকশনটা ফ্রি হয় হয় ফেয়ার এবং ইলেকশনের পরে প্রভু না হয়ে এরা যেন লুটপাট না করতে পারে জনগণের টাকা সেই ব্যবস্থা আপনি করেন আপনি কিন্তু আপনার সেটাও তো করতেছেন না আপনি কি করছেন ইলেকশন কমিশন সংস্কার করার জন্য বলছেন কিন্তু আপনি একটা ইলেকশন কমিশন করে ফেলছেন অলরেডি আপনি তো অলরেডি একটা ইলেকশন কমিশন করে ফেললেন এখানে কি পাঁচজন থাকবে এটা কি এটা কি আপনার এই যে সিলেকশন কিভাবে হবে আপনি শেখ হাসিনার যে আইনটা যে আইনটাকে সমালোচনা করছে এই এনজিও লোকেরা দিন রায় যে এই আইনের মাধ্যমে ভালো ইলেকশন কমিশন সিলেক্ট করা যায় না আপনি তাই করলেন আপনি এত তাড়াহুড়া কেন আপনি কেন এত আচ্ছা এখন দেখেন আপনি এই যে কথাগুলি বলতেছেন এই কথাগুলি বলতেছেন আপনি এই সরকারের বয়স চার মাস শেষ না হতেই কিন্তু এর মধ্যে ডক্টর ইউনুস নির্বাচনের যে একটা সম্ভাব্য যদি এই অবস্থা হয় তাহলে আরো দেড় বছর তারা কিভাবে থাকবে এটা আমি বুঝতে পারছি না তাহলে নির্বাচন পর নির্বাচন কি আসলে দেড় বছর পরে যদি হয় সেই নির্বাচন নিয়েও কি বিতর্ক হবে কিনা অথবা সরকারের কি আরো আগেই তাদের জনপ্রিয়তা থাকতে থাকতে নির্বাচন দেওয়া উচিত হবে কিনা আপনি কি মনে করেন এখানে তো আপনি একটা কথা বল তাদের তো জনপ্রিয়তা নাই এই সরকারের কোনো জনপ্রিয়তাই নাই আপনার তারা তো এটা বুঝতে পারতেছে না যে ধরেন একটা ইলেকশন হবে কালকে ইলেকশন দিল বা দুই মাসের মাথায় ছয় মাসের মাথায় ইলেকশন দিলো যেভাবে চলতেছে এখানে তো পুলিশকে ঘুষ দেওয়া ইলেকশন কিনে নেবে আমরা পুলিশকে ঘুষ দিয়া আগে তো পুলিশকে ও সইকা ঘুষ দিয়া ডিসি কে ইনফ্লুয়েন্স করে যে সেতেই হবে আপনি তো সেই সংস্কার করেন নাই আপনি কিভাবে ইলেকশন করবেন আমি চাই তার মত সংস্কার হয়ে যাবে হয়তো সংস্কার হবে চার মাস গেছে এই চার মাসে এই চাদাবাজরা এক বৈস্থায়ী হয়ে গেছে কিন্তু যেখানে যেখানে ওই যে আমলিগের সাথে সমন্বয় করে অনেক জায়গায় আছে আমলিগের সাথে সমন্বয় করে তারা চাদাবাজি করতেছে চাদাবাজরা ইষ্টাবলিশড হয়ে গেছে এই সকল এই যে আপনার ফেরীঘাট বলেন ফেরীঘাট তারপরে আপনার এই বাস স্টেশন তারপরে হাট বাজার এগুলি আমি তো গ্রামে যাই আমি জানি এখন পর্যন্ত এই যে আপনি কথাগুলি বললেন এটা বলাতে হয় যে সরকারের গ্যানচক্ষু উন্মোচিত হলো না না এখন এখন আপনি কি হতে পারে যদি হয় হয়তো তারা যদি চেষ্টা করে তাহলে তারা কি এটা থামাতে না আপনার মনে হয় না না তারা থামাতে পারবে না তাদের কারণ কি সেই ধরনের এই যে চার তাদের কর্মকাণ্ড আমরা যা দেখলাম এক একজন এক এক রকমের জিনিস নিয়ে আছে একজন পড়ে আছে সেন্ট মার্টিনিয়া সেন্ট মার্টিনসে পড়ে আছে কেন সেখানে গেলে নাকি লোক গেলে নাকি ডুবে যাবে কি ফট কথা উনি আসে কি উনি একটা কোম্পানিকে এই যাতে বিজনেস করতে পারে টুরিজম একটা જાতে তিনটা জাহাজ আছে সেই জন্য উনি টেকটাবে ওটা বন্ধ বন্ধ করে দিয়ে উনি ওই ওই তালে আছে সেন্ট মার্টিসকে বাসাইতে চায় এই কিন্তু আসল বিষয় হচ্ছে যে একটা কোম্পানিকে উনি বিজনেস দিয়ে দিচ্ছে এদিকে ঢাকার চার দিকের প্রত্যেকটা নদী যে ক্রিটিক্যাল ইকোলজিক্যালি ক্রিটিক্যাল এরিয়া ডিক্লেয়ার করা আছে বারো বছর ধরে এটা নিয়ে কোনো কাজ নাই ঢাকার লোকের পরিবেশ নিয়ে কোনো দরকার হবে না এই যে এই যে তো নাই তো খোঁই ভাসবে একজন এক এক রকমের কথাবার্তা চালাই যাইতেছে তার ফলে এদের ভিতরে কোহেরেন্স নাই এদের যে অবজেক্টিভটা থাকা উচিত ছিল যে গণতান্ত্রিক গুড গভর্নেন্স ডেমোক্রেটিক গভর্নেন্স এস্টাবলিশ করার জন্য যা যা প্রয়োজনীয় সংস্কার প্রয়োজনীয় কর্মকাণ্ড প্রয়োজনীয় রিফর্ম করা দরকার ছিল সেদিকে এদের কোনো নজরও নাই হয়তোবা এরা সেটা বুঝতেও পারে না